আচ্ছা, ভেবে দেখুন তো, আপনার সন্তান একটা দৌড় প্রতিযোগিতায় দৌড় শুরুই করছে কয়েকশো মিটার এগিয়ে থেকে, কেমন হবে সেটা? প্রতিযোগিতায় জেতাটা অনেক বেশি সহজ হয়ে যাবে ওর কাছে, তাই তো? অবাক হচ্ছেন, ভাবছেন কিভাবে সম্ভব? দেখুন, স্কুলের পরীক্ষায় দারুণ রেজাল্ট তো করতেই হবে, তার সঙ্গে কেরিয়ারের প্রস্তুতিও শুরু করে দিতে হবে ছোটবেলা থেকেই, যাতে পরবর্তীকালে কেরিয়ারের প্রতিযোগিতামূলক দৌড়ে ও শুরুই করতে পারে কয়েকশো মিটার এগিয়ে থেকে। এই কথাটা মাথায় রেখে Tutopia নিয়ে এসছে সপ্তম থেকে দ্বাদশ শ্রেণীর বাংলা মিডিয়ামের ছাত্রছাত্রীদের জন্য স্কুল অ্যান্ড কেরিয়ার গাইড। এখানে সিলেবাস ভিত্তিক পড়াশোনা করানো হয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ফ্লিপ মেথড অনুসরণ করে। যেই পদ্ধতি অনুসরণ করে পড়াশোনা করলে ছাত্রছাত্রীদের রেজাল্ট ভালো হতে বাধ্য। তার পাশাপাশি ছোটবেলা থেকেই শুরু হয়ে যাবে কেরিয়ারের প্রস্তুতি। থাকবে জেই ও নিট ফাউন্ডেশনের ক্লাস, ইউপিএসসি বা ডাব্লিউবিসিএস বা অন্যান্য সরকারি চাকরির প্রস্তুতি, স্পোকেন ইংলিশ কোর্স। অর্থাৎ পড়াশোনা ও ভবিষ্যতের কেরিয়ারের প্রস্তুতি একসাথে।